Good morning, welcome to my new vlog. Priya's ভ্লগে তোমাদের সবাইকে আবারও welcome. চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে হলো চিলড্রেন্স ডে। চিলড্রেন্স ডে না 14 সেপ্টেম্বরই চলে গেছে, তো আজকে সানডে, মেয়ের আর্টের স্কুলে আজকে ওরা সেলিব্রেট করবে, তো তার জন্যই আমি আজকেই বললাম, যেহেতু আমার মেয়ের শরীরটা খারাপ থাকার কারণে ও চিলড্রেন্স ডের দিন স্কুলে যেতে পারেনি, তাই ওর জন্য আজকেই। তো দেখো আমাদের সব সোনারা এদিকে বসে আছে, আর এই যে দেখো আমার মেয়ে পুরো রেডি। আর জানো তো, এই যে আমি তোমাদেরকে আমার সোনাদের ভিডিওটা দেখালাম, সেটা কিন্তু এখনের না, যখন আমরা সবাই একসাথে ছিলাম তখন আমাদের সোনারাও একসাথে থাকতো, তো এটা তখনকার ভিডিও। তো আজকে অনেকদিন পর পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে দেখতে দেখো মেয়ে স্কুলে চলে গেল। এই যে ওদের দেখো এদিকে এখন খুব নাচানাচি হচ্ছে, সমস্ত বেবিজরা, বাচ্চারা, বড় অনেক বড় বড় স্টুডেন্টরাও আছে, বাচ্চা স্টুডেন্টরাও আছে, সবাই মিলে একসাথে সেলিব্রেট করছে, খুব হই হুলস্থুল করছে, খুব নাচ গান হচ্ছে, সবাই মিলে খুব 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 এনজয় করছে। তো দেখতেই পাচ্ছ এদিকে আমার মেয়েও দৌড়াদৌড়ি করছে। তো আমি ভিডিওর এন্ডিংয়ে কিছু ফটোস তোমাদের সাথে শেয়ার করে দিব আজকের। সবটা তো শেয়ার করা সম্ভব হয় না, তো কিছু কিছু শেয়ার করার চেষ্টা আমি করেছি। যে ব্ল্যাক শার্ট পরে যে ছিল ওই হলো আর্টের স্যার। এটা হলো কাহিলীপাড়া কলোনি বাজারে আছে স্কুলটা, লন্ডন কিডস বলে আর্ট সেন্টারটা। এটা একটা প্রি বেবি স্কুল, প্লাস আবার এখানে আর্টও শেখানো হয় স্যাটারডে সানডে করে। খুব ভালো, স্যারটাও ভালো, ম্যামরাও ভালো, আর শেখানোর প্রসেসিংটাও ওদের খুব সুন্দর। ওরা খুব ভালোভাবেই বাচ্চাদেরকে আর্টটা একদম শিখিয়ে ওঠে। আমার মেয়েকে দিয়ে আমি খুব ইমপ্রুভ পেয়েছি, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে দেখো ওর স্কুলের সব ফ্রেন্ডসরা একসাথে হলে যা হয়, তার মধ্যে ওরা ছোটোর থেকেই একসাথে ছিল। কিডজোন বলো, হ্যাপি চাইল্ড বলো, সব স্কুলে ওরা একসাথেই থাকে। এদিকে একটু দুষ্টামি করছে, তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুবই ভালো লাগবে তোমাদের। আর অনেকেই আমার ভিডিওতে বলো, দিদি তুমি ভয়েস ওভার দাও, ভিডিওর মেন ভয়েসগুলো আনো না, কিন্তু কি করব বলো, মেন ভয়েসগুলো আনলে না কপিরাইট হয়ে যায়, তো তার জন্য দিতে পারি না। তো চেষ্টা করি কিছু কিছু ভিডিওতে মেন যে ভয়েসগুলো আছে সেগুলো আনার, কিন্তু না সেগুলোতে আবার কপিরাইট হয়ে যায়, তার জন্যই আমি দিতে পারি না। তো বলছো যখন, চেষ্টা করব নেক্সট ভিডিওতে আবার মেন ভয়েস আনার। তো এটা হলো পার্ট 1 আসবে, আবার সানডে সেদিনেই আমরা যাব এক্সপোতে, রাসের মেলাতে, সব কিছুই তোমাদের সাথে পার্ট 2 ভিডিওতে আবার শেয়ার করব। এদিকে দেখো ওদের কেক কাটিং হচ্ছে। এটা একটা ছোট্ট মিনি ভ্লগ বলতে পারো। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আবারও বলছি, যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে please like, share, comment and subscribe করে দিও।
এই দেখো, আমার মেয়ে তো ভীষণ খুশি, যেহেতু ও স্কুলে যেতে পারেনি। স্কুলেও ওদের সেদিন খুব ভালো প্রোগ্রাম হয়েছে, ওদের সমস্ত ম্যামরা ডান্স করেছে, আমার মেয়ে সেগুলো মিস করেছে, তো তার জন্যই ওর এটা মানে খুব ভালো লাগছে। এমনি বাড়িতে সেলিব্রেট হয়েছে, ও যার কাছে টিউশন পড়ে ওই ম্যাম ওদেরকে সেলিব্রেট করিয়েছে, তো কিন্তু যেহেতু স্কুলে যেতে পারেনি তার জন্য ওর মনটা খারাপ ছিল। তো ওই যে এই আর্টের সেন্টারে গিয়ে ওর মনটা ভালো হয়ে গেছে। কেমন লাগলো আজকের এই মিনি ব্লগটা অবশ্যই কিন্তু সেটা আমাকে কমেন্টে জানাবে। আবারও বলছি, ভালো লেগে থাকলে like, share, comment and subscribe করে দিও। টাটা।